বাকি যে রেজিস্টার দেখছেন, এগুলো দেখছেন, এগুলো অধিকাংশ জায়গায় কি থাকবে?
শর্ট।
শর্ট পাবেন, আবার কোনো জায়গায় কোনো রিডিংই পাবেন না। সেটা বুঝতে পেরেছেন?
জি স্যার।
এই হচ্ছে যে বিষয়, আপনাকে এই ছোট্ট জিনিসটা মনে রাখতে হবে। বিষয় বুঝতে পেরেছেন?
জি স্যার।
এবার কিছু সামনে যখন আরো কিছু ক্লাস আছে স্কিমেটিকে, যখন ওটা আরো একটু যখন আলোচনা করবো দেখবেন এরকম ছোট ছোট কোনো দেখা যাচ্ছে এই ছোট্ট এই আইসিটাকে চলার জন্য কিন্তু একটা ভোল্টেজ লাগে, কিন্তু এই আইসির পাশে আপনি কোনো বাদামি কালার ক্যাপাসিটার পাবেন না, ওটাও একটা কিন্তু সাদা কালারের ক্যাপাসিটার ব্যবহার হয়, ওই লাইনটা কিন্তু শর্ট থাকলে আবার সমস্যা। কিন্তু এটা খুব সহজে প্রবলেম হয় না, কিন্তু ওই প্রবলেমের ক্ষেত্রে কিছু আমরা স্কিমেটিক ব্যবহার করতে এই জিনিসগুলো ক্লিয়ার হয়। তার মানে দিলেন 2-4% আছে, বুঝতে পারছেন? কিন্তু বাকি ওই 98% নিচে সাদা কালার ক্যাপাসিটার অধিকাংশ জায়গায় কি থাকবে? শর্ট থাকবে, যেটা আমরা শর্ট মনে করবো না, ওইটা কিছুই করতে যাবো না। এরকম অনেকেই হয় এটা শর্ট মট পাই দেখে অনেকে কি করে রিমুভ করে দেয়, বুঝতে পারছেন? কিন্তু ওটা কেন শর্ট আছে, কিভাবে কি আছে, এই জিনিসগুলো অনেকেই বুঝতে পারে না। এটার আবার ক্লাস আছে 29 নম্বর ক্লাস আছে অ্যাপসে, ওটা যদি দেখেন যে এই লাইনটা কেন শর্ট দেখাইছে, এখানে রেজিস্টার এখানে বা কয়েলের এখানে ক্যাপাসিটার এখানে শর্ট কেন দেখাইছে, ওই দিন কিন্তু বুঝতে পারবেন। আবার কম্পোনেন্টের যদি ব্যবহার আপনি বুঝেন, ভালো করে বলা হয়েছে যে কোন কম্পোনেন্ট কি কাজ করে, কোনটা পাসিং করে কোনটা পাসিং করে না, এই জিনিসগুলো যদি আপনার ভালো করে মাথায় সেভ হয়ে থাকে, ক্লিয়ার করে যদি আপনি বুঝে উঠতে পারেন, তাহলে আপনি ওটা দেখলেই বুঝে যাবেন যে এটা কাজটা পাসিং করা ছিল। দেখে একদিক গ্রাউন্ডে লাগা আছে, একদিক পজিটিভে লাগা আছে, তাহলে গ্রাউন্ড করে দিবি, কথাটা কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
ওই জন্য কম্পোনেন্টের ব্যবহারগুলো আপনাকে খুব ভালোভাবে বুঝে নেওয়াটা খুব জরুরি।